আমি এখন রান্না করবো হচ্ছে আলু ভেন্ডি দিয়ে মাছের ঝোল। সে প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা এবার ভাজা ভাজা হয়ে একটু পেঁয়াজের কুচি দিয়ে দেবো। পেঁয়াজের কুচি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দেবো আমি কাটে রাখা আলু। কাটে রাখা আলুগুলো দিয়ে বেশ ভালো করে আলুর সাথে পেঁয়াজ দিয়ে কালো জিরের সাথে একটু ভেজে নিয়ে নেড়ে নেব। ভেজে নেড়ে নিয়ে তারপরে আস্তে আস্তে আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো ঢেলে দিলাম, বাটিতে কাটা ছিল। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে আমি ভেন্ডির তরকারিটা নামিয়ে নেবো। মাছ আছে।